আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখুন আমি সকাল থেকে শুরু করছি। আমি আজকে সেমাই রান্না করব, সেমাই নাস্তা রান্না করব। তার জন্য দেখুন সেমাই কিশমিশ একসাথে নিয়েছি। আমি কড়াইতে বাটার দিয়ে দিচ্ছি। আমি আগে বাটার দিয়ে সেমাইটা ভেজে নেব তার জন্য। আর মগেতে দুধ নিয়েছি জাল দেওয়া, তার জন্য। আমি না সকালবেলা রুটিটা বানিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। আপনাদের ভাইয়া আজকে একটু অফিসে যাবে ইমার্জেন্সি কাজের জন্য, তার জন্য আমার একটু সকালবেলা উঠতে হয়েছে। আজকে রুটি বানিয়েছি আর সাথে আমি সেমাই রান্না করব তার জন্য। এই যে আমি এখন সেমাইটা ভালো করে ভেজে নিচ্ছি। আপনাদের ভাইয়া না বাটার দিয়ে সেমাইটা ভেজে রান্না করলে বেশি পছন্দ করে, তার জন্য। এমনিতেও সেমাইটা ভাজা থাকে, তারপরও মানে আমার একটু ভাজা লাগে বাটার দিয়ে, তার জন্য বেশি করে বাটার দিলে খেতে ভালোবাসে, তার জন্য বললাম। আমি এই পর্যায়ে দেখুন আমার সেমাইটা ভাজা হয়ে গেছে। আমি এই পর্যায়ে এখন চিনি দিয়ে দেব, মানে যতটুকু মিষ্টি খেতে চায় যে যেরকম ওরকম পরিমাণে চিনিটা দেওয়া হবে। তার জন্য দেখুন আমি চিনিটা দিয়ে এখন আমি ভালো করে ভেজে নেব একসাথে সেমাইয়ের সাথে। তারপর আমি দুধটা দেব। আমি না অফ ক্যামেরায় লবণ দিয়েছি অল্প পরিমাণে, তবে ওইটা অবশ্য ভিডিও করতে মনে ছিল না আমার। মিষ্টি জাতীয় জিনিস অল্প হলেও লবণ দেওয়া লাগে, তার জন্য আমি বললাম। এখন সেমাইটা ভালো করে ভাজা হয়ে গেছে আর চিনিটাও গলে গিয়েছে। আমি এই পর্যায়ে এখন দুধটা দিয়ে দেব। আমি না আজকে অনেক তাড়াতাড়ি করছিলাম রান্নাটা, তার জন্য। আমি না এখন এই পর্যায়ে দুধটা দিয়ে দেব। আমার সেমাইটা তো ভাজা হয়ে গেছে, তার জন্য দুধটা দিয়ে দিচ্ছি। আমি অবশ্য দুধটা আগে গরম করে নিয়েছিলাম, তার জন্য। আপনাদের ভাইয়া মানে নাস্তা খেয়ে যাবে, তার জন্য আমি একটু তাড়াতাড়ি করছিলাম আজকে। আমার সেমাইটা রান্না করা হয়ে গেলে আপনাদের ভাইয়াকে আমি নাস্তা খেতে দেব, তার জন্য। যে দেখুন আমার নাস্তাটা রান্না করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা বলে ঢেলে নেব। এই যে আমি বলেতে নামিয়ে নিয়েছি। আমার এখন নাস্তাটা রান্না করা হয়ে গেছে, তার জন্য আমি ফ্রিজে বাটারের বক্সটা রেখে দেবো, কারণ বাহিরে রাখলে আবার বাটারটা গলে যাবে, তার জন্য নর্মালে রেখে দেবো আমি। আর আপনাদের ভাইয়াকেও আমি নাস্তাটা দিয়ে দেবো খাওয়ার জন্য। এই যে দেখুন আমি এখন ডাইনিংয়ের উপর নাস্তার বলটা রেখেছি, সেমাইয়ের নাস্তাটা, আর চিনির বয়ম সাথে কিশমিশ এগুলো একটু সরিয়ে নিলাম, তার জন্য রেখেতে রেখে দিলাম। এই যে আমি দুইটা প্লেট নিয়েছি, অবশ্য একটাতে আমি বেড়ে নিয়েছিলাম আপনাদের ভাইয়ার জন্য, আর একটাতে আমার জন্য বাড়ছি, আপনাদের ভাইয়ার সাথে খেতে হবে তার জন্য। অবশ্য এখন অবশ্য পাতলা গরম, তার কারণে পরে অবশ্য নাস্তা ঘন হয়ে যাবে। এই দেখুন নাস্তাটা আমি বেড়ে নিচ্ছি। আপনাদের ভাইয়া এখন নাস্তাটা খেয়ে তারপর আপনাদের ভাইয়া বের হয়ে যাবে।
নাস্তা খাওয়ার সময় না আমি ভিডিও করতে পারিনি, আপনাদের ভাইয়া অনেক তাড়াহুড়া করছিল, তার জন্য। নাস্তাটা খেয়ে যখন বেরিয়ে গিয়েছিল, নাস্তা খেয়ে বেরিয়ে যাওয়ার পর আমি রান্নাঘরে চলে আসছি। আমি রান্নাটা করে নিয়েছি আজকে, তবে আমি আজকে ভিডিও করতে পারিনি তার জন্য। আমি না বেশি কিছু রান্না করিনি, কালকের রাত্রের তরকারি ছিল ওগুলো গরম করে নিয়েছি, সাথে করলা ভাজি ছিল ওগুলো একটু গরম করে নিলাম তার জন্য, আর সাথে আমি ভাত রান্না করে নিয়েছি। আর বেশি কিছু রান্না করব না। আর আমি দুপুরবেলা যখন খাবো তখন আমি রসুন তেলে ভেজে নেব, সরিষা তেলে। আমার না প্রচুর ঠান্ডা লেগেছে, মানে কথা বলতে কষ্ট হচ্ছিলো, তার জন্য আপনাদের ভাইয়া বলেছে আমাকে রসুন দিয়ে, মানে রসুন খেতে, তার জন্য। আর আপনাদের ভাইয়া না বের হয়ে গিয়েছিল অনেকক্ষণ আগে, প্রায় আধা ঘন্টা হয়েছে। আমি কিন্তু কাজও করছিলাম, আপনাদের ভাইয়ার সাথেও কথা হেডফোনে। আপনাদের ভাইয়া বলল উনি গাড়িতে আছে, আপনাদের ভাইয়া গাড়িতে আছে। তারপর আমাকে বলল যে অনেক ভোরবেলা উঠেছো, কিছুক্ষণ ঘুমিয়ে নিতে পারতা, তার জন্য আমি এখন শোবো না, আমি এখন শুলে পরে কাজ করতে পারবো না, তার জন্য আমি বলেছি আমি আগে কাজটা করে নিই, তারপর দরকার শুয়ে থাকা যাবে, তার জন্য। আমি না প্লেট বাসন ধোয়ার পরে কিছুক্ষণ বিশ্রাম নিয়েছিলাম, শুয়ে থেকেছিলাম। এখন আমি উঠেছি। দেখুন আমি এখন কিছু মিষ্টি আলু সিদ্ধ বসাবো।
তার জন্য আমি হাজিতে নেব, কারণ যে গরম পড়তেছে নষ্ট হয়ে যাচ্ছে। আবার টমেটোগুলো দেখব, মানে চালুনে টমেটো আছে, কি বলবো, এত গরম পড়তেছে, পেঁয়াজ রসুন সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে। নর্মালও রাখলেও ঠিক থাকে না, মানে ফ্রিজে রাখলেও। তার জন্য দেখুন আমি টমেটোগুলো দেখছিলাম, টমেটোগুলো ভালো আছে। আবার আলু নিয়েছিলাম, একটা আলু নষ্ট হয়ে গেছে, তার জন্য আমি না ভালো করে মিষ্টি আলুগুলো ধুয়ে নিয়েছি। আমার মিষ্টি আলুগুলো ধোয়া হয়ে গেছে। এরপর যে আমি এটা পাতিল নিয়েছি, এখন আমি পাতিলে করে সিদ্ধ বসিয়ে দেবো। তার জন্য মিষ্টি আলুগুলো দিয়ে দেবো। আর যে আলুটা নষ্ট হয়ে গেছে ওইটা অবশ্য আমি ফেলে দিয়েছি। আলু সিদ্ধ বসিয়ে আমি রুমে চলে আসছি। যে বিছানার চাদর আছে, চাদরগুলো ধুয়েছিলাম, এগুলো বাস করতে হবে, তার জন্য বাস করে রেখে দেবো ওয়ার্ডরোবে। তার জন্য আমি বাস করতে চলে আসছি। তারপরে বিছানাটাও গুছিয়ে নেব, সাথে খাটের পাখা এবং হাইসাগুলো মুছে নেব তার জন্য। এই জায়গায় আমি কাজ করছিলাম আর আপনাদের ভাইয়ার সাথে কথা বলছিলাম। আপনাদের ভাইয়া ফোন দিয়েছিল, বলল যে আরও অনেকক্ষণ সময় লাগবে তার যেতে, তার জন্য আমার সাথে গাড়িতে বসে কথা বলছিল ফোনে। আমি অবশ্য কাজ করছিলাম আর কথা বলছিলাম, তার জন্য এই জায়গায় আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি। দেখুন আমার চাদরটা বাস করা হয়ে গেলে আমার একটা থ্রি পিস আছে, আমি থ্রি পিসগুলো বাস করে রেখে দেবো। আমি কালকে ডাক্তারের কাছে গিয়েছিলাম, বলেছিলাম আমি, তার জন্য থ্রি পিস নামানো হয়েছে, তার জন্য আমি ওই থ্রি পিসটা বাস করে রেখে দেবো।
আমি না বিছানার চাদর আর থ্রি পিসগুলো বাস করে রেখে দিয়েছি। এখন অবশ্য আমি বিছানাটা গুছিয়ে নেব, তবে সবার আগে আমি খাটগুলো মুছে নেব, মানে ফার্নিচারগুলো, খাটের ফাঁকা সাইডেরগুলো মুছে নেব আর খাটের নকশাগুলো মুছছিলাম। আমাদের ফার্নিচারগুলোতে না ঘুণে ধরে গিয়েছে, যে সামনের রুমের সোফাগুলো আর এই রুমের খাটটা একসাথেই বানানো হয়েছিল, তবে খাটটা অতিরিক্ত ঘুণে খেয়ে ফেলছে, মানে একটা সাইড পুরো ঘুণে খেয়ে গেছে, তার জন্য মানে খাটটা ঠিক করতে হবে। আর অনেকটাই সময় নিয়েছিল, পুরাটা খাটের ভিতরে গুণের গুড়ি পড়েছিল, অনেকটা সময় নিয়ে আমি মুছেছিলাম। তো অবশ্য আপনারা দেখলে বুঝতে পারবেন আমি স্পিড বাড়িয়ে দিয়েছিলাম। বুঝলাম না কেন এরকম হলো, আমাদের সামনের রুমের সোফাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আমি না আপনাদের ভাইয়াকে বলেছিলাম খাটটা ঠিক করার জন্য, আপনাদের ভাইয়া অবশ্য বলেছে এখন ঠিক করবে না, যখন বাসা চেঞ্জ করা হবে তখন মানে খাটটা একবারে খুলে ফার্নিচারের দোকানে পাঠিয়ে দেবে, তার জন্য বলল যে এখন ঠিক করবে না। তবে অনেকটাই ঘুণে ধরে গেছে। আমাদের সামনের রুমের সোফাগুলো না একবার ফার্নিচারের দোকানে দেওয়া হয়েছিল যখন বেশি ঘুণে ধরেছিল, এখন আবার মনে সম্ভবত দেওয়া লাগবে খাটের সাথে একসাথে, মানে সোফাগুলো ঘুণে ধরে গেছে। টি টেবিলটা তো মানে বড় লম্বা টি টেবিলটা তো নষ্ট হয়ে গেছে, এটা ঘুণে ধরে গেছে বেশি। আর একটা সোফা, একজনের সোফা ঘুণে ধরে গেছে। আল্লাহ ভালো জানে, মানে বাসা চেঞ্জ করতে করতে খাটটা জানি থাকেনি। যেই পরিমাণে আমি যেই সাইডটা দিয়ে ঝাড়ু দিচ্ছিলাম ওই সাইডের মানে ফাঁকা সাইডে দিয়ে পুরোটা অর্ধেক খাট খেয়ে ফেলছে গুনে, মানে কাঠের চল্লা উঠে গেছে, মানে অনেকটা জায়গা নিয়ে খেয়ে ফেলছিল। তার জন্য বললাম, আমার আম্মা তো বলছিল এখনই ফোন দিয়ে দোকানে পাঠিয়ে দাও, আমি বললাম যে আমি এখন পারবো না, তার জন্য অবশ্য আমি আম্মার সাথে কথা বলছিলাম। আমার আম্মা কিন্তু ক্যামেরাই দেখছিলেন যে ক্যামেরা হচ্ছে কিনা, তারপর আমার বলল এগুলা, তাই আমি আপনাদের সাথে বয়স ভরে বলে দিলাম। এই যে দেখুন আমার বিছনাটা জারা হয়ে গেছে, বিছানাটা গুছিয়ে নিয়েছি। এখন আমি দেখুন বালিশগুলো ঠিক মতো রেখেছি, বিছনার চাদরটা আমি গুছিয়ে নিয়েছি, টান করে বিছিয়ে দিই।
আমার না সামনের রুমটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, সাথে আমি সোফাগুলো মুছে নিয়েছি। তবে তখন আমি ভিডিও করতে পারিনি, আপনাদের ভাইয়ার সাথে ফোনে কথা বলছিলাম, তার জন্য অনেকক্ষণ ধরে কথা বলার পরে এখন ফোন রাখার যে ভিডিও করা হয়নি তার জন্য। আর এই জায়গা না কারেন্ট চলে গেছে, তার জন্য একটু অন্ধকার দেখা যাচ্ছে ডাইনিংয়ের সাইডটা, তার জন্য আমি একটু রান্নাঘরে গিয়েছিলাম চুলাটা বন্ধ করতে, তার জন্য। আর রান্নাঘরটাও ঝাড়ু দিয়ে নিয়ে আসবো। আমি পুরো রুমটাই ঝাড়ু দেবো, তবে আজকে ডাইনিংয়ের নিচে ঝাড়ু দেওয়া লাগবে না, তার জন্য ভিতরের রুমটা ঝাড়ু দিয়ে নেব। কি বলবো, আজকে না আমার কাজ করতে অনেকটাই কষ্ট হচ্ছিলো, কারণ নাক মুখ কামড়াচ্ছিল প্রচুর পরিমাণে ঠান্ডার কারণে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল, মানে তারপরে কাজ করে নিচ্ছিলাম। আর বিশেষ করে মানে পেঁয়াজগুলো বাছা দরকার ছিল আমার, পেঁয়াজ নতুন করে আবার আলুগুলো দেখা দরকার ছিল, যেই গরম পড়তেছে নষ্ট হয়ে যাবে তার জন্য। আর শরীরটাও ভালো লাগে না, তার জন্য আমি আর আজকে এগুলো কিছুই করবো না। দেখুন আমি ভিতর রুমটা ঝাড়ু দিয়ে নিয়ে আসছি। আমি না অনেক পরে ভিডিওটা শুরু করলাম, আমি নামাজ পড়ে আসছি, এখন ভাত খেয়ে নেব। তবে আমি তরকারি বাজি কিছুই খাবো না, আমি শুধু একটা ডিম ভেজে নিয়েছি, সাথে রসুন বা ভেজে নিয়েছিলাম সরিষার তেল দিয়ে, মানে ঠান্ডার কারণে কষ্ট হচ্ছিলো। আর সাথে একটা বোম্বা মরিচ নিয়েছি তার জন্য। এই যে দেখুন আমি রসুন ভেজে নিয়েছি সাথে, আর কিচ্ছুই নেব না, এগুলো দিয়ে ভাত খাবো আজকে, কারণ ঠান্ডার কারণে আমার কথা বলতে কষ্ট হচ্ছিলো, নিঃশ্বাস নিতে পারছি না তার জন্য। আর তরকারি ভাজি এগুলো কিছুই নিতে ইচ্ছা করে না, তার জন্য আমি আর ডাকনা সরাইনি। ডাকনা সরাতে অবশ্য মনে ছিল না আমার। এই যে আমি এখন আম কেটে নিয়েছি, আমি আম খাবো। দেখুন বাইরে অনেকটা বাতাস ছাড়ছে এখন, অবশ্য আসর নামাজের পরে, এটা অনেক পরে। দেখুন অনেকটাই বাতাস আসছে, সারাদিন এত রৌদ্র ছিল, এখন একটু বাতাস মানে ছাড়াতে আমি একটু জানলাটা খুলে দিলাম, জানলার থাইটা সরিয়ে দিয়েছি। দেখুন আমি বারান্দায় চলে আসছি। আমি না অ্যালোভেরা গাছের গোড়াতে পানি দিয়েছিলাম, তবে এটা ক্যামেরা করতে মনে ছিল না, তার জন্য। আমি এখন আম খেয়ে নেব। আমি অনেকক্ষণ আগে আম কেটে রেখেছিলাম, মানে ঠান্ডা ছিল তো তার জন্য আমি খাইনি। এখন আমি আম